ধন্য ধন্য বলি তারে।
বাউল সম্রাট লালন শাহ বা লালন ফকির ছিলেন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রভাবশালী আধ্যাত্মিক সাধক।
চাতক প্রায় নিশি,
সব লোকে কয় লালন কি জাত সংসারে। আমরা আজকে চলে আসছি সেই লালন শাহের মাজারে। আজকে আমরা ঘুরে দেখব সেই সাধক অর্থাৎ লালন শাহের মাজার শরীফ।
আমি হব বলে চরণ দাসী।
তিনি একাধারে বাউল সাধক, গীতিকার, সুরকার ও গায়ক। তিনি মানবতাবাদী সমাজ সংস্কারক এবং অসাম্প্রদায়িক চেতনার জন্য পরিচিত।
এই সেই একতারা, এই একতারা ছিল লালন শাহের ধ্যান জ্ঞান সবকিছু। এই একতারাই সুর তুলে সে গান বাঁধত, নতুন নতুন গান, যে গানগুলা আজও আমাদের মনে বাজে। মানুষ ভজলে সোনার মানুষ হবি, অর্থাৎ লালন শাহের কাছে মানুষের সবচেয়ে বড় পরিচয় ছিল মানুষ। মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কে কোন ধর্মের এটা তার কাছে প্রাধান্য পেত না। তার কাছে প্রাধান্য পেত সবচেয়ে বড় পরিচয়, সেটা হচ্ছে মানুষ। তার মানে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
তার গান ও দর্শন আজও ব্যাপকভাবে সমাদৃত। লালন শাহর কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, কিন্তু নিজ সাধনা বলে তিনি হিন্দু মুসলমান উভয় ধর্মের শাস্ত্র সম্পর্কে গভীর জ্ঞান লাভ করেন। তার রচিত গানে সেই জ্ঞানের পরিচয় পাওয়া যায়। আধ্যাত্মিক ভাবধারায় তিনি প্রায় দুই হাজার গান রচনা করেন। তার গান মরমী ব্যঞ্জনা ও শিল্পগুণে সমৃদ্ধ। তার সহজ সরল শব্দচয়ন অথচ গভীর তাৎপর্যপূর্ণ ও মর্মস্পর্শী গানে মানব জীবনের আদর্শ, মানবতাবাদ ও অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি প্রকাশ পেয়েছে। লালন শাহ তার গান ও দর্শনের মাধ্যমে সমাজের কুসংস্কার ও ভেদাভেদ দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার গান ও দর্শন আজও মানুষকে অসাম্প্রদায়িকতা ও মানবতাবাদের পথে চলতে অনুপ্রাণিত করে। তিনি বাউল গানের অগ্রদূতের মধ্যে অন্যতম এবং তার গান বাংলা লোকসঙ্গীতের এক অমূল্য সম্পদ।
আসবার কালে কি যাচ্ছিল এসে তুমি জাত নিলে।
এখন আছি লালন শাহ মিউজিয়ামের সামনে, আমরা ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে আসলে ভিডিও করা যায় না, ভিডিও করা নিষিদ্ধ। সো আমরা ভিডিও করতে পারতেছি না। যাদের দেখার ইচ্ছা তারা অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। এখন আছি লালন শাহ মিউজিয়ামের ভেতর, ভেতরে কেউ নাই, এজন্য লুকায় লুকায় ভিডিও করতেছি। সো যাই হোক, এখানে লালন শাহের অনেক সংগ্রহশালা আছে, অনেক কিছু আছে, বাট মেইন কথা হচ্ছে এখানে এসি আছে।
বলেন কি?
দশ টাকা টিকিট কেটে ভেতরে ঢুকছি, বাট এখানে এসি অনেক সুন্দর। যাই হোক, এসির বাতাস খাওয়ার জন্য এখানে ঢোকা উচিত, মাত্র দশ টাকা। আমি এখন দাঁড়িয়ে আছি লালন শাহের কবরের সামনে। শুধু এখানে লালন শাহের কবরই না, সেই কবরের সামনে অনেকগুলা কবর আছে, যেমন অনেক সুফি বর্গের কবর আছে, বিভিন্ন নামের আর কি, এখানে অনেকগুলো আছে। বাট লালন শাহের যে কবরটা ওইটা হচ্ছে ভেতরে। সো এখন আর কি ঢুকতেছি না, এখানে লোকজন আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা আর দেখতে আসছিলাম লালন শাহের মাজার শরীফ, আমরা দেখছি, এবং ওই পাশে মিউজিয়াম আছে, ওগুলাও দেখছি। সো এখন আপাতত ভিডিও শেষ সব। সো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you. This is Wasik Hossain Shadhin signing out.